আরে দাদা, আপনি এটা কি আবিষ্কার করলেন? দেখা যায় এখানে আগুন জ্বলতেছে।
আরে এটা অনেক চিন্তা ভাবনা করে অনেক দিন ধরে আমি চিন্তা করতেছি কিভাবে কি করা যায়। এটা দেয়া আপনার চা ফাঁক করে খাইতে পারবেন ইচ্ছা করলে, এটার মধ্যে ভাত পাক করে খাইতে পারবেন।
ও, আপনি কি চুলা আবিষ্কার করছেন না?
হ্যাঁ, এটা আমি একটা চুলা আবিষ্কার করছি, অনেক চিন্তা ভাবনা করে অনেক মাথা খাটায় করছি।
আরে দর্শক দেখেন, দর্শক দেখেন, আসলে দাদার মাথায় কিন্তু অনেক বুদ্ধি। দেখেন এই যে এখানে একটা বোতল দেখা যাচ্ছে, আর দেখেন এই যে গ্যাসের কি পাওয়ার দেখেন উনার কাছে, উনি কি একটা গ্যাস আবিষ্কার করছে একটা বোতলের মাঝে দেখা যায়।
হ্যাঁ, এই হুম
তো এটাতে কি কি করা যাবে দাদা?
অনেক কিছু চা ফাঁক করে খাইতে পারবেন। একদিকে গেলে আপনার মনে করবেন এটা মানুষের দেখে অবাক হয়ে যাবে যে এটা কেউ কই থেকে আগুন বাজতেছে বা কি সমস্যা, এই সেই অনেক কিছু।
হ্যাঁ
ভাত পাক করে খাওয়া যাইব, চা ফাঁক করে খাওয়া যাইব, সেমাই ফাঁক করে খাওয়া যাইব।
হ্যাঁ, আসলে তো দেখেন দর্শক দেখেন, আমি একটু কাছে নিয়ে যাই, দেখেন আগুনের অনেক প্রেশার আছে কিন্তু। আর এই যে এখানে কিন্তু একটা বোতল দেখা যায়, আর এই যে এখানে দেখা যাচ্ছে, দেখেন দেখেন কি দর্শক কি সুন্দর করে দাদা একটা গ্যাস আবিষ্কার করলো।
হ্যাঁ,
দেখেন আসলে কিন্তু দাদা অনেক সুন্দর হয়েছে। এটা আপনার কতদিন লাগছে দাদা এটা আবিষ্কার করতে?
এইটা বেশি সময় লাগছে না, এটা কিছুদিন ধরে আমি একটা চিন্তা ভাবনা করতেছি যে কিভাবে কি করা যায়, এই আমি করলাম, করিয়া দেখাইতাছি।
আসলে এটাতে দাদা কি চুলা দিয়ে মনে করেন যে ভাত রান্না করে খাওয়া যাবে কি?
হ্যাঁ, ভাত রান্না পাক করে খাওয়া যাইব, আপনার চা পাক করে খাওয়া যাইব, অনেক কিছু করা যাইব। এটা দেয়
দর্শক আসলে দেখেন দাদার মাথায় কিন্তু অনেক বুদ্ধি। আসলে অনেকে মনে করেন যে আসলে মুরব্বীদের মাথায় বুদ্ধি নেই, কিন্তু আসলে দেখেন দাদা কিন্তু আসলে গ্যাসের চুলা বানিয়ে কিন্তু উনি তাক লাগিয়ে দিয়েছেন। দেখেন অনেকে কিন্তু আসলে দেখতে আসছেন দাদার এই প্রযুক্তিটা। দাদার এই প্রযুক্তি কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন আগুন জ্বলতেছে, কি সুন্দর আগুন বের হচ্ছে। দাদা এই বোতলের মাঝে এটি আপনার কি আবিষ্কার এটা না?
পানি আছে এটার মধ্যে আমি মানে এইরকম একটা চিন্তা ভাবনা করে আমি একটা গ্যাস সৃষ্টি করছি, এটার মধ্যে একটা গ্যাস উৎপাদন করছি। দেন এই যে গ্যাস বাইরে হইতাছে, এই গ্যাস বাইরে হইতেই থাকবো, বাইরে হইতেই থাকবো।
হ্যাঁ, এই যে কি সুন্দর আগুন বেরোতেছে,
এটা এটা বেশি কিছু না, এটা একটা বোতল, আর এটার মধ্যে পানি আছে, গুফর আছে।
পানির বোতল।
এই দিকে আমি মানে উৎপন্ন করছি। এন কিছু বাতাসের দোষে তো, আর নাইলে দেখতেন এটা খুব দূর পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসলে সুন্দর হয়েছে। এই যে দেখেন দেখেন দর্শক, আমি একটু কাছ থেকে দেখাই।
আচ্ছা, দোয়া করবেন, দোয়া করবেন।
এই যে দেখেন দর্শক,
আপনারাও যদি ইচ্ছা করেন করতে পারবেন এইরকমভাবে। দেখেন এটার মধ্যে কি কি আছে।
আসলে আমরা তো আসলে অনেকক্ষণ ধরে দেখতেছি, অনেকক্ষণ ধরে আগুন জ্বলতেছে। তবে এটা কি কি করতে হয়? এই যে বোতল আছে এখানে একটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই বোতল আছে, বোতলের মধ্যে পানি আছে, গুফর আছে, আর এই কিছু একটা পাইপ আছে, পাইপ দিয়ে ওই যে স্যালাইনের পাইপ, এটা দিয়ে আমি আবিষ্কার করছি আর কি।
ও এটা কি আমরাও বানাতে পারবো?
হ্যাঁ, এরা এখন আমি তো দেখাইয়া দিছি, তাইলে পারবে না কেন? মানুষ বাংলাদেশের মানুষ বুদ্ধিজীবী না, বুদ্ধিমান না, পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এমন একটা জিনিস আবিষ্কার করবাম যে উঠিয়া যাতে এটার মধ্যে লয়ে আমার উড়া দিতে পারে, এইরকম আবিষ্কার করবাম ইনশাআল্লাহ, দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই আপনার জন্য দোয়া রইলো। আর এরকম সুন্দর একটা প্রযুক্তি আবিষ্কার করেছেন, আসলে মানুষজন কিন্তু অনেকে দেখতেছে। আর এটা তৈরি করতে মনে করেন কি কি লাগে?
এটার মধ্যে এই যে একটা বোতল আছে, এই একটা চিকন পাইপ আছে, এটার মধ্যে একটা চেলাইনের নল আছে ফিট করা, এটা দিয়ে, আর এটার ভিতরে গুফর আছে আর পানি আছে, আর অন্য অন্য কিছু না।
দাদা, এটা কিভাবে গ্যাসটা তৈরি করা যায়?
তৈরি করা যায় এটার মধ্যে গুফর আর পানি দেয় সাত দিন বড়া আপনার রোদের মধ্যে তৈরি দিলে এটার মধ্যে গ্যাস উৎপাদন হইব।
হ্যাঁ,
তো গ্যাসটা উৎপাদন হলে এটা যে কোনো কাজে আপনার লাগাইতে পারবেন। এই যে দেখেন আমি জ্বালাইতেছি, অনেকক্ষণ ধরে জ্বলতেছে।
ও দাদা ধন্যবাদ, ধন্যবাদ। সুন্দর একটা আপনি আগুন আবিষ্কার করলেন এবং চুলা বানানো যাবে, এটাতে রান্না করা যাবে অথবা চা খাওয়া যাবে, এই তো?
হ্যাঁ।